হ্যালো, অন্তহীন সমুদ্র পেজ থেকে চলে এসেছি নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। জানতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটি পানামা খাল নিয়ে, অনেকে হয়তো এ সম্পর্কে জানেন না। ভিডিওটি আমার ব্যক্তিগত ফোনে ধারণকৃত। পানামা একটি কৃত্রিম এইটি টু কিলোমিটার দীর্ঘ জলপথ, যা ক্যারিবিয়ান সাগরকে প্রশান্ত মহাসাগরের সাথে যুক্ত করে। এটি আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে সামুদ্রিক বাণিজ্যের জন্য একটি পথ। প্রতিটি প্রান্তে অবস্থিত লক বা তালা জাহাজগুলোকে গাতুন হ্রদের এক পাশে উঠানো এবং আরেক পাশে নামানোর কাজে ব্যবহার হয়, যা ভিডিওতে দেখানো আছে। পানামা খাল সমুদ্রপৃষ্ঠ থেকে এইটি ফাইভ ফিট উঁচুতে অবস্থিত একটি কৃত্রিম মিঠা পানির হ্রদ। একটি জাহাজের একবার চলাচলের গড়ে প্রায় দুইশো মিলিমিটার অর্থাৎ পাঁচ কোটি বিশ লক্ষ মার্কিন গ্যালন মিঠা পানি ব্যবহার করা হয়। পানামা খালের শর্টকাটটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের মধ্যে জাহাজগুলোকে ভ্রমণের সময়কে অনেকখানি কমিয়ে দেয়। এটি নির্মাণ ছিল এখন পর্যন্ত সংগৃহীত বৃহত্তম এবং সবচেয়ে কঠিন ইঞ্জিনিয়ারিং প্রকল্পগুলোর মধ্যে একটি। পনেরোই আগস্ট উনিশশো চোদ্দো সালে এর উদ্বোধন করা হয়েছিল।